প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
নূরের উপর হামলা কেন?
জাপার ঠিকানা
এই বাংলায় হবে না, জাপার ঠিকানা।
এই বাংলায় হবে না।
জুতা মারো তালে তালে,
তালে তালে জুতা মারো,
জিয়া কাদের দুই গালে,
গালে,
জুতা মারো তালে। ভিপি নূরের কিছু হলে
আওয়ামী লীগের দোসরেরা
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা।
হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের জুতা মারো তালে তালে, কাদের দুই গেলে, জুতা মারো তালে তালে। আমার ভাই রক্ত লাল, ভাই ইউনূস চমৎকার, জাতীয় পার্টির পাহারাদার ভাই ইউনূস চমৎকার। জনতার অ্যাকশন, জনতার অ্যাকশন, নূরের অ্যাকশন, নূরের কিছু হলে।
প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন? জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
একজন আইন উপদেষ্টা সে যদি বলে, আমরা বলতে চাই
প্রশাসন জবাব চাই।
জাতীয় করতে চাই।
আগুন জ্বালো,
সাধারণ সম্পাদক স্বপ্ন আপনারা দেখেন না। আমরা 2024-এর পরের একটা স্বাধীন বাংলাদেশ, শত শত হাজার হাজার শহীদ ছাত্র ভাইদের রক্তের স্পিরিট এখন আমরা বুকের মধ্যে ধারণ করি। যদি আপনারা মনে করেন আমার নেতার এখানে না, বিপিনুরের সৈনিকরা এখনো মাঠে আছে এবং থাকবে। আমার নেতার উপর যে হামলা হচ্ছে, সেই হামলার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হামলার, এই এনজিও মার্কা সরকার দিয়ে এই দেশ চলবে না। অবিলম্বে এই হামলা সুষ্ঠু বিচার না হলে আমরা ইউনূসের পদত্যাগের দাবিতে মাঠে নামব।
চাই অবিলম্বে পুলিশ এবং সেনাবাহিনীর যে সকল সদস্যরা যাদের নির্দেশে এইরকম বারবার হামলা চালানো হয়েছে, তাদেরকে ডেকে ডেকে অভিযুক্তদের বিরুদ্ধে
কাঁপিয়ে রাখছিলেন, উনি হলেন বিপি, আমাদের ভিপি নূর ভাই। ওই ভিপি নূর ভাইয়ের উপরে যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা হয়,
আমি বলবো বিপ্লবকে রক্তাক্ত করা হয়েছে। আপনারা জানেন,
ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বে আছেন, আপনারা যদি খতিয়ে দেখেন, অনুসন্ধান করেন।
এই গণ অভ্যুত্থানের উপদেষ্টা সাহেবেরা, আপনারা কই থেকে যে কহিলেন মুলা ফুলায়া এসি গাছ এসির তলে বসে বসে আপনারা স্বপ্ন দেখেন, দেশ চালানোর স্বপ্ন দেখেন, সান্ত্বনা দেন, মেডিকেলে গিয়ে দেখে আসুন। ভিপি নুরুল হক নূর ভাইকে এমন কেউ নেই যে না চিনে। সে একজন জাতীয় নেতা, গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। তার উপরে যেভাবে বর্বরিত হামলা হয়েছে, আমরা মনে করি কার ইন্ধনে, কারো ইশারায় এই হামলা ঘটিয়েছে। জনাব প্রধান ওয়ার্কার সাহেবকে বলে রাখি, আপনি তো আওয়ামী লীগের আমলে তাদের দোসর হিসেবে কাজ করছেন। গতকালকে তার উপরে যে নির্মম হামলাটা হয়েছে, সেনাবাহিনী এবং প্রশাসনিক দিক থেকে তাদের কোনো ইন্ধনে তারা হয়েছে। আমরা মনে করি হাসিনা সরকার পালিয়ে গেলেও বাংলাদেশের প্রশাসনিক ক্ষেত্র বিশেষে এখনো দোসরের আমলারা লুকিয়ে আছে। এই দোসরদের তাকে বার করতে হবে। আওয়ামী লীগের আমলে অক্সিজেন হিসেবে কাজ করেছে জাপা। এই জাপার জিএম কাদেরকে গ্রেপ্তার সহ আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, জাতীয় পার্টি সহ সকলের রাজনৈতিক নিবন্ধন বাতিল করতে হবে। গণ অধিকার আমরা আগামী 24 ঘন্টার ভিতর আলটিমেটাম দিতে চাই, ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপরে যারা বর্বরিত হামলা চালিয়েছে তাদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং তাদের গ্রেপ্তার করে সঠিক কঠিন বিচারের মাধ্যমে তাদের বিচারের আয়ত্তে আনতে হবে।
বিগত ফ্যাসিস্টের প্রায় 16 বছরেই যে ব্যক্তিটা একাই পুরা বাংলাদেশে কাঁপিয়ে রাখছিলেন, উনি হলেন বিপি, আমাদের বিপি নূর ভাই। ওই বিপি নূর ভাইয়ের উপরে যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা হলো, অবশ্যই আমরা তার নিন্দা জানাই এবং তারা অবশ্যই তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা জড়িত তাদের বিচারের দাবি জানাচ্ছি। নাই কোন কারণে কি উদ্দেশ্য নিয়ে আমাদের নূর ভাইয়ের উপর হামলা হলো, অবশ্যই প্রশাসন তার জবাব দিতে হবে। তার পাশাপাশি আমরা জানি সেনাবাহিনী দেশপ্রেমিক জনতা, দেশপ্রেমিকের পক্ষে থাকে, কিন্তু সেনাবাহিনী কার ইন্ধনে কার উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমার নূর ভাইয়ের উপর হামলা হলো এবং গণ অধিকার পরিষদের নেতাদের উপর হামলা হলো, অবশ্যই তদন্ত সাপেক্ষে যারা দোষী এদেরকে বিচারের আওতায় আনার জন্য দ্রুত দাবি জানাচ্ছি সকলকে।